শোন গদাবীর বলছি তোরে, কয়টি তোমার বউ আছে রে? গদাবীর সত্য করে কহ পরিচয় কি রে ও।
আরে শোনো সুন্দরী বলি তোরে, দুইখানা বউ ঘরে, কি সুন্দরী সত্য কথা বলিলাম তোমারে কি রে ও। বেশি না দুটো বউ, আর তুমি যদি যাও না তাহলে তিনটা হবে। এসো এসো।
দাঁড়াও গদাবীর, তোমার যে দুইটি বউ রয়েছে তাদেরকে কি করতে হবে জানো?
কি করব?
তাদেরকে নির্বাসন দিতে হবে।
এই সত্যি তোমার মাথা খারাপ হয়ে গেছে।
গদাবীর,
আমি যদি আমার বউদের তাড়িয়ে দিই বা নির্বাসনে দিই তাহলে কি হবে জানো?
বাবা ছিপ খাচ্ছে কিন্তু।
বড়শি ডিঙ্গাচ্ছিস কেন? চারে মাছ লেগেছে, বড়শিতে মাছ লেগেছে। শোন শোন বেটা, এখন যদি জোর করে টান দিই তাহলে হয়তো মাছ পালিয়ে যেতে পারে।
লেগেছে লেগেছে। হ্যাঁ বলো। না
এক কাজ কর, এখানে সামনে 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 শোন, এদিকে এদিকে বস বস। শোন, এ এ শোন, তুই ভাই বড়শিটা শক্ত করে, বড়শিটা ধর, শক্ত করে ধরে থাকবি।
ধরে থাক।
শোন,
বলো।
মাছ যদি তোদের বড়শি টেনে নিয়ে চলে যায়, বড়শির সঙ্গে তোরা চলে যাবি, জলে ডুবে মরে যাবি, বড়শি কিন্তু ছাড়বি না।
ঠিক আছে, কিন্তু মাছ ঠিক আছে,
আর আমি জলে ডুব দিয়ে দেখে আসি মাছটা কত বড় লেগেছে।
ঠিক আছে বাবা, তুই যা।
ঠিক আছে? এ হাপুলুস
সুসু ধরে থাক।
সাবধান। ওটা শোন শোন, মানে মাছটা খুব বড় মাছ লেগেছে বুঝলি, মাছটা বড় চতুর, কৌশল করে মাছটাকে তুলতে হবে।
বাবা কি হলো? হে হ্যাঁ আমাকে রাখবে। হ্যাঁ কি হয়েছে? তুই চল চল।
হ্যাঁ, মাছটা তুলতে অনেক সময় লাগবে।
হ্যাঁ তা আমরা দু ভাই যাবো।
না, তোরা দু ভাই এই মুহূর্তে বাড়ি যাবি,
আমরা না থাকলে তুই মাছ মারতে পারবি?
পারবো না।
তোর দুটা ব্যাটা আমরা সব সময় মাছ মারি তোর সঙ্গে, আর আমাদেরকে ছেড়ে দিয়ে তুই মাছ
হ্যাঁ শোন, কেন তোদের বাড়ি পাঠাচ্ছি জানিস?
কেন বলতো?
এই যে তোরা দুই ভাই এখন বাড়ি যাবি, তোর যে দুটো মা আছে, এক মাকে বলি মার্শাল থেকে ঠান্ডা জল আনতে, আর এক মাকে বলি মশলা গরম করে মশলা বেটে কড়াইয়ে তেল গরম করে রাখতে।
হ্যাঁ আছে। আচ্ছা আচ্ছা, আর তুই এখানে মাছ নিয়ে আসছিস?
মা দিয়ে যাবো, কড়াইয়ের মধ্যে ছাড়বো, আর তিন বা বেটা খাবো। তুই কোন অংশটা খাবি এটা?
বাবা আমি মাথার দিকে খাবো,
মাছের মাথা খাবি?
মাছের মাথাটা খাবো,
তুই কোনটা খাবি? এটা
পিছনটা খাবে।
আমি বডি খাবো, মাছের বডি খাবো।
তুই বডি খাবি? মাছের বডি।
হ্যাঁ তাহলে তোরা দুই ভাই এখন বাড়ি যা, আর হ্যাঁ যা যা করতে বললাম তবে শোন, তবে ভুল করে কিন্তু আসবি না, বুঝলি?
আচ্ছা ঠিক আছে, বাড়ি চলে যাবো। চল ঠিক আছে, আমরা আসবো না আর।
হ্যাঁ
তুই মাছ মেরে নিয়ে ঢুকবি, তারপরে আসবো।
তুই যা রে বাপ, হ্যাঁ যা যা,
হ্যাঁ যাচ্ছি, তুই কোনো চিন্তা করবি না।
মাছ নিয়ে যাচ্ছি, মাছ না নিয়ে আমি বাড়ি যাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে।
সত্যি এই পৃথিবীর বুকে বহু সুন্দরী দেখেছি, আজকে মাছ ধরতে এসে যে সুন্দরীর সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, এ হেন সুন্দরী যেন আমি আগে কখনো দেখিনি। তাই সেই সুন্দরীর সঙ্গে কথা বলবো, যার জন্য আমার দুই ছেলে ভূত বাদরকে আমি পাঠিয়ে দিয়েছি। সুন্দরী,
দেখি সুন্দরী সুন্দরী বলে সম্ভাষণ করছো বাবা। কি তুমি কে বাবা?
আমি গোদাবীর আলিশানগরের রাজা, তোমার রূপে আমি মুক্ত হয়েছি বলেই তোমায় সুন্দরী বলে সম্ভাষণ করেছি।
তুমি বাবা তুমি সুন্দরী বলো না, কথা যে শোনাও পা বাবা।
কি বলছো তুমি?
হ্যাঁ বাবা,
সুন্দরীকে সুন্দরী বলবো না তা কখনো হয়?
হ্যাঁ বাবা
আমার মন কি বলে জানো সুন্দরী?
বলো।
তোমার রূপে আমি এই মুহূর্তে মুগ্ধ।
না
এসো এসো সুন্দরী, এই মুহূর্তেই গোদাবীরকে দাও সেই প্রেম আলিঙ্গন।
না
এই সুন্দরী, তোমাকে দেখে জানো আমার ভিতরে খালি কাতুকুতু করছে।
এদিকে আয়। এই এই হারামজাদা, তোকে বলেছি না যে আমি মাছ দিয়ে যাবো, তুই আসবি না?
আমি আসতাম না বাবা।
কেন এলি?
এই সুন্দরীকে দেখে তুমি কি বললে? চিপনু
কাকে সুন্দরী বলছিস?
ওই মেয়েটাকে।
ওটা তোর মা হবে, মা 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 মা, মামা নয় মা।
বাবা দেখ বাবা, তুই যদি বিয়া করিস তাহলে ওটা আমার মা হবে, আর আমি যদি করি তাহলে কি হবে তোর?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ মা, আমার বৌমা হবে।
তাহলে তুই এটা বৌমা বলবি, আমি চলবো।
এই চুপ, মুখটা খোল, মুখটা খোল, দম বন্ধ হয়ে মারা যাবে। শোন শোন বেটা, এখানে আর বেশিক্ষণ থাকিস না, এখানে বেশি থাকা ভালো নয়।
তাহলে কি করবো রে?
তুই চলে যা, তোর বাড়িতে গিয়ে যে কর্মগুলো করতে বলেছি সেগুলো গিয়ে করতে বলি, বুঝলি?
আচ্ছা
আর মা, হ্যাঁ মা, যা যা বাপ, যা রে বাপ, তোর পা ধরছি বাপ, তুই যা।
তাহলে আমি চলে যাব। ঠিক আছে বাবা, চলে গেল, চলে গেল।
না না গো তুমি না, তুমি সুন্দরী বলো না। তুমি গদা সুন্দরী বলো, কেন গদা ডাকো?
সত্য
আমি নারী জন দুঃখিনী। আমি সুন্দরী নয় গদাবীর, আমি জনম দুঃখিনী।
কিন্তু কেন তুমি সাগরের জলে ভেসে যাচ্ছ বলো?
না হইল মাস পক্ষ দিন অষ্ট
চারি গদা
ভাসি আমি অকুল গঙ্গাতে।
ভাসিতে ভাসি গদা যাব আমি দেবপুরে,
বলি আমি দুঃখের কথা।
তুমি ভাসতে ভাসতে দেবপুরে যাবে, কিন্তু কেন?
হ্যাঁ গদাবীর, আমার স্বামীকে প্রাণদানের জন্য আমি দেবতা নগরে যাব।
তোমার স্বামী প্রাণে মারা গিয়েছে বলে তোমার স্বামী প্রাণ ফিরে পাবার আশায় তুমি দেবপুরে যাবে।
হ্যাঁ গদাবীর, গদাবীর,
কিন্তু তুমি কি জানো, এই পৃথিবীর বুকে জন্মিলে মরিতে হবে, অমরকে কথা কবে, চিরস্থির কবে নির হায়রে জীবন নদে।
গদাবীর,
জন্মগ্রহণ করলে তার কি যে মৃত্যুবরণ করতেই হয় সুন্দরী।
গদাবীর,
শত চেষ্টা করলে তুমি তোমার স্বামী প্রাণ ফিরিয়ে পাবে না।
গদাবীর, আমি জানি গদাবীর, যে এই পৃথিবীর বুকে একবার মারা যায় সে কোনোদিনই ফিরে আসে না। তাও আমি যাব, ওই কনক দেবপুরে যাব। আমি দেবতার চরণ ধরে আমি মিনতি করব গদাবীর।
তুমি বলতে যাচ্ছ তুমি সতী নারী, তুমি সতীর গৌরব দেখাচ্ছ, কিন্তু শোনো,
হ্যাঁ গদাবীর, গদাবীর,
তুমি যদি সতী হবে কেন তোমার পতি মরে? তোমায় নিয়ে যাব আমার ঘরে। কর্ণপাত করে শ্রবণ করো, সতী নারীর পতি মরে না।
পূর্ব জন্মে অভিশাপে খেয়েছি মোর স্বামীকে পদ্মার কাজে ভাসি আমি অকুল গঙ্গাতে।
গদাবীর, পূর্ব জন্মের অভিশাপে খেয়েছে মোর স্বামীকে পদ্মার নাগে, এই আমার অদৃষ্টে লেখা ছিল।
তাহলে তুমি স্বেচ্ছায় আমার সঙ্গে যাবে না?
না।
তুমি যদি স্বেচ্ছায় আমার সঙ্গে না যাও তাহলে কি করবে জানো?
কি করবে?
ধরিব মস্তকে চোরা চোরা, লাঠি মেরে ভাঙবো ঘোড়া, তোমায় নিয়ে যাব আমার ঘরে।
ছুঁয়ো না, ছুঁয়ো না গদা, আমারও লারো ভেলা ছুলে যাবে সতীর কুল মা। না গদাবীর, তুমি এসো না, গদাবীর তুমি এসো না।
হয়তো তোমার জানা নেই, আলিশানগরের রাজা আমি নাম গোদাবীর, আমি যা চাই তাই পাই, আর যদিও না পাই আমি কিন্তু জোর করে আদায় করিনি, আদায় করিনি।
গদাবীর উন্মাদ হয়েছে, পাগল হয়েছে আমাকে বিয়ে করার জন্য।
তুমি যদি স্বেচ্ছায় না যাও আমি কিন্তু তোমাকে জোর করে আমার আলিশানগরে নিয়ে যাব। এসো।
না, তোমাকে জোর করতে হবে না গদাবীর। জানো গদাবীর, আমাকে বিয়ে করবে?
বললাম তো তোমাকে বিয়ে করব।
সত্যি? আমাকে বিয়ে করতে গেলে তোমাকে কিছু শর্ত পালন করতে হবে।
শর্ত?
হ্যাঁ গদাবীর।
বলো সুন্দরী, এমন কি শর্ত রহিয়াছে তোমার?
কি শর্ত জানো? তাই আমি বলছি তুমি কর্ণপাত করে শ্রবণ করো।
বেশ, তাই বলো।
শোন গদাবীর বলছি তোরে, তোরে কয়টি তোমার ছেলে আছে রে?
আচ্ছা,
গদাবীর সত্য করে কহ পরিচয় ও কি রে ও।
শোনো সুন্দরী বলি তোরে, বাদর তুই ছেলে ঘরে, কি সুন্দরী সত্য কথা বলিলাম তোমারে, কি রে।
দুটো ছেলে বাদর আর ভূত,
গদাবীর, তোমার দুইটি ছেলে রয়েছে, ভূত আর বাদর।
দুটো দুটো বাদর ভূত। আর আমার একটা স্ত্রী গর্ভবতী আছে, এর পেটের বাচ্চাটা যদি এই ভূমিষ্ঠ হয় না, তার নাম কিন্তু আমি হনুমান রাখবো।
আচ্ছা সত্যি?
হ্যাঁ,
তাই জানো গদাবীর, তোমার দুইটি যে ছেলে আছে তাদেরকে কি করবে জানো?
কি করব?
তাদেরকে মা কালীর সম্মুখে বলে দিতে হবে। গদাবীর,
সত্যি তুমি তোমার স্বামীকে হারিয়েছ না? তোমার স্বামীকে হারাবার পর তোমার মতি ভ্রম হয়েছে।
গদাবীর
নিজের ছেলেকে কেউ কালী মন্দিরে বলি দিতে পারে?
সত্যি গদাবীর, তুমি পারবে না, তাই তো গদাবীর?
সত্য তাই।
এই পৃথিবীতে কোনো বাবা মা পারে না নিজের সন্তানকে বলে দিতে, কিন্তু গদাবীর তাদেরকে যদি তুমি বলে দাও, আমার কাছ থেকে খুব সুন্দর সন্তান লাভ করতে পারবে।
তার মানে ছেলেদের বলি না দিলে তুমি আমার সঙ্গে যাবে না।
না গদাবীর।
শোনো, দাদা কর্ণ নিজের পুত্র বিশ্বকতকে করাত দিয়ে কেটেছিল, আর আমি তোমাকে পাওয়ার জন্য আমার দুই ছেলে ভূত বাদরকে কালীর মন্দিরে নিয়ে গিয়ে খাড়া দিয়ে বলি দেব, আমি কথা দিলাম।
হ্যাঁ গদাবীর, সত্যি সত্যি গদাবীর।
হ্যাঁ
তাই আরো কি বলে জানো?
বলো।
শোন গদাবীর বলছি তোরে, কয়টি তোমার বউ আছে রে?
গদাবীর
সত্য করে কহ পরিচয় কি রে ও।
আরে শোনো সুন্দরী বলি তোরে দুইখানা বউ ঘরে, কি সুন্দরী সত্য কথা বলিলাম তোমারে কি রে। বেশি না দুটো বউ, আর তুমি যদি যাও না তাহলে তিনটা হবে। এসো এসো।
দাঁড়াও গদাবীর, তোমার যে দুইটি বউ রয়েছে তাদেরকে কি করতে হবে জানো?
কি করব?
তাদেরকে নির্বাসন দিতে হবে।
এই সত্যি তোমার মাথা খারাপ হয়ে গেছে।
গদাবীর
আমি যদি আমার বউদের তাড়িয়ে দিই বা নির্বাসনে দিই তাহলে কি হবে জানো?
কি হবে?
মহিলা সমিতি মায়েরা সবাই আসবে, আমার দরজার সামনে এসে দাঁড়াবে আর আন্দোলন করবে, ভাত কাপড় দিতে হবে, আর আমার এই পিঠেরও চামড়া যাবে।
গদাবীর, গদাবীর না, গদাবীর, তোমার বউদের আমি কেন তাড়িয়ে দিতে বলছি জানো গদাবীর?
এসো। কেন?
এই পৃথিবীতে নারীরা সবকিছুর বিনিময়ে সবকিছু পারে না। কি পারে না জানো?
কি পারে না বলো?
নিম তিত্তা নিষিদ্ধ তিত্তা আরো তিত্তা পানের ঘর, তার থেকে অধিক তিত্তা দুই সতীনের ঘর। নারীরা যে দুই সতীনের ঘর করতে পারে না, স্বামীর ভাগ অন্যকে দিতে পারে না গদাবীর।
জানি সুন্দরী, আমি বুঝতে পারছি তুমি সতীনের ঘর করতে চাও না, মানে তোমাকে পেতে গেলে আমার দুই বউকে নির্বাসনে দিতে হবে।
হ্যাঁ গদাবীর,
তোমার কথা মতো আমি আমার দুই বউকে নির্বাসনে দেব।
সত্যি?
কথা দিলাম, তোমাকে নিয়ে যাবো। এসো।
দাঁড়াও, আরো সত্য রয়েছে, তাই শ্রবণ করো।
বেশ বলো।
শোন গদাবীর বলছি তোরে, কেমন তোমার মা আছে রে? গদাবীর সত্য করে বলো পরিচয়।
তোমার কেমন মা রয়েছে বলো তো গদাবীর?
তুমি আমার মায়ের কথা জিজ্ঞাসা করছো?
হ্যাঁ
আরে শোনো সুন্দরী বলি তোরে, বৃদ্ধায়া মা ঘরে, কি সুন্দরী সত্য কথা বলিলাম তোমারে কি রে ও। একটাই মা বৃদ্ধ মা। জানো আমি এখন বাড়ি যাই, আমার মা বৃদ্ধা তো মানে দাঁত একটাও নেই তো, মানে কথা বলতে গিয়ে বাতাসগুলো ফা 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 করে বেরিয়ে যায়।
গদাবীর, গদাবীর, তোমার বৃদ্ধা মা রয়েছে, তাকে কি করবে জানো?
হ্যাঁ, কি করব?
চাল দেখেছো, চালে কুমড়ো থাকে যে, ওই চাল কুমড়ো করে তোমার মাকে মারতে হবে গদাবীর।
হ্যাঁ, চাল কুমড়ো। তোমার কি মাথা খারাপ হয়েছে?
গদাবীর,
যে মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, যার বক্ষ সদাই আমি এত বড় হয়েছি, সে মাকে চাল কুমড়ো করা যায়?
সত্যি গদাবীর,
যে মা আমাদের 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে
আমাদের জন্ম দিয়েছে,
সে মাকে মারতে কিন্তু দ্বিধাবোধ হবে।
কিন্তু গদাবীর,
মানুষকে একজন বৃদ্ধ বা বৃদ্ধা হলে এই পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে।
আমার সত্য তোমাকে যে পালন করতেই হবে গদাবীর।
মানে মাকে চাল কুমড়ো না করলে তুমি যাবে না। কিন্তু শোনো,
না গদাবীর, বলো
পরশুরাম, ভগবান রামচন্দ্রের বন্ধু হচ্ছে পরশুরাম। পরশুরাম পিতৃ আদেশে মাতৃশ্রী কর্তন করেছিল। আমি তোমার আদেশে আমি আমার গর্ভধারিণী জননীকে চাল কুমড়ো করে মারবো। এসো
গদাবীর, আরো শর্ত রয়েছে।
বলো।
শোন গদাবীর বলছি তোরে, কেমন তোমার বাড়ি আছে রে? গদাবীর সত্য করে কহ পরিচয়।
আরে শোনো সুন্দরী বলি তোরে, তালপাতার এক ঘর আছে হে, কি সুন্দরী সত্য কথা বলিলাম তোমারে কি একটাই ঘর, তাল পাতার ঘর। তবে শোনো, যে তাল পাতার ঘরটা আছে না, তুমি যখন আমার সঙ্গে চিত হয়ে শুয়ে থাকবে, ওই তাল পাতার ঘরে কিন্তু বিশাল সুখ।
বলো গদাবীর। হ্যাঁ গদাবীর, এমন কি সুখ রয়েছে?
শুয়ে শুয়ে দেখবো আমরা চাঁদ সূর্যের মুখ।
তোমার ঘর থেকে চাঁদ সূর্যের মুখ দেখা যায়।
হ্যাঁ, গোদাবীরের কথা বিশাল।
কিন্তু গদাবীর, আমি অমন ঘরে থাকতে পারবো না।
হ্যাঁ,
সেই ঘরকে তোমাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিতে হবে গদাবীর।
একটাই ঘর, ঘরটা যদি আগুন দিয়ে জ্বালিয়ে দিই, তোমাকে নিয়ে গিয়ে থাকবো কোথায়?
ও, তুমি এটাই মনে মনে ভাবছো, তোমার ঘরকে তুমি আগুন দিয়ে জ্বালিয়ে দাও, আমাকে নিয়ে গিয়ে তুমি কোথায় সংসার করবে? জানো না গদাবীর, আমি সতী নারী, আমাকে নিয়ে গেলে তোমার অট্টলিকা হবে, তোমার ধন সম্পদ বেড়ে যাবে গদাবীর।
বেশ, তোমার কথা মতোই আমি কার্য করব।
সত্যি
আর কি কোনো কথা আছে?
শোন গদাবীর বলছি তোরে, খাওয়ার কি সুখ আছে রে? গদাবীর সত্য করে বলো পরিচয়।
আমার ঘরে যাবে সুন্দরী, খাওয়ার বড় সুখ, বস্তা ভরে রেখে দিয়েছি ভাদরি এখন। কি সুন্দরী, সত্য কথা বলিলাম তোমারে, কি রে ও। চিন্তা নেই, খাওয়ার অভাব নেই।
সত্যি গদাবীর?
হ্যাঁ, খাওয়ার অভাব নেই। ওই যে কালো মোটা ভাদে ধান লাগে পাওয়া যেত না, ওই যে সুঙ্গ থাকে, ওই কালো মোটা ভাদের খুদ আমি বস্তা ভরে রেখে দিয়েছি।
হ্যাঁ গদাবীর, সত্যি গদাবীর, আরো শর্ত রয়েছে।
এসো বলো।
তোমার যে কেশখানা রয়েছে, নরসুন্দরের কাছে কামিয়ে যত গত রয়েছে ঘাড়ে পায়ে সব পরিষ্কার করতে হবে, মস্তকে 3 ইঞ্চি গর্ত করতে হবে, লেবু জল ভর্তি করে বর বেশে সজ্জিত হয়ে আমার সম্মুখে আসতে হবে গদাবীর।
হ্যাঁ, মস্তকে 3 ইঞ্চি গর্ত করব, ক্ষত স্থানে কি লাগাবো বললে?
লেবু জল।
লেবু জল লাগিয়ে ক্ষত স্থান পূর্ণ করতে হবে।
হ্যাঁ গদাবীর, বলো।
শোনো, তোমাকে পাবার জন্য আমি সব করতে পারি, কিন্তু সাবধান, আমি এই কর্মগুলো করতে যাব, তুমি কিন্তু পালিয়ে যাবার চেষ্টা করবে না।
বেশ বলো গদাবীর। না গদাবীর, গদাবীর
কারণ তুমি জানো না, স্বয়ং যম ছাড়বে কিন্তু গোদাবী তোমাকে ছাড়বে না।
না গদাবীর, আমি কথা দিলাম,
তাহলে তুমি এই স্থানে বিশ্রাম করো, তোমার কথা মতো আমি কার্য সমাধান করে বর সেজে আমি তোমাকে বিয়ে করবার জন্য ছুটে আসবো।
তাই হবে গদাবীর।
তাহলে আমি আসি সুন্দরী, একবার থাকতে বলো না।
বেশ গদাবীর, তোমাকে শর্ত পালন করতে হবে গদাবীর।
সত্য তো পালন করবো, কিন্তু এমন সুন্দরী ছেড়ে মন যেতে চাই।
আমি কথা দিলাম, তুমি যতক্ষণ পর্যন্ত না আসবে আমি এই ঘাটে থাকবো গদাবীর।
আচ্ছা, যাবার আগে একবার I love you বলো।
গদাবীর, আগে তুমি আমার শর্ত পালন করো।
বেশ, তোমার কথা মতো আমি কার্য সমাধান করতে যাচ্ছি, তুমি এই স্থানে বিশ্রাম করো।
স্বামী সত্যি গো, মায়ের কথা বড় মনে পড়ে যায়। মা জননী একদিন আমাকে বলেছিল, বেহুলা তুই মুক্ত সরোবরে স্নান করতে যাস রে মা, তোর যে অমঙ্গল হবে মা। মা হয়ে আমি কেমন করে তোর অমঙ্গল দেখবো বল মা বল। আমি মায়ের কথা শুনিনি গো, মাকে কাঁদিয়ে আমি বিদায় নিয়েছি শুধুমাত্র নারীত্ব জীবনকে সফল করার জন্য। কিন্তু কথা রয়েছে গো, মা কাঁদানো ভালো নয়। এই পৃথিবীতে যত নারী মাকে কাঁদিয়েছে তাদের সকল সারা জীবন যেন বৃথা হয়েছে। আমি মাকে কাঁদিয়েছি তো, ওই জন্য গঙ্গার জলে একা নারী আমি ভেসে চলেছি ঠাকুর, আমি ভেসে চলেছি। আজ আমি নিজ কর্মদোষে আমার স্বামীকে হারিয়েছি গো। আজ যদি বদ্ধ বাসর ঘরে না ঘুমাতাম তাহলে আমার স্বামীকে আমি হারাতাম না গো, আমি হারাতাম না। নিজের দোষে নিজের কর্মে ভোলা বাড়ি ছাড়া গো মায়েরা, আমার আপন কেউ তো হবে না, আমার আপন কেউ তো হবে না। নিজের দোষে নিজের কর্মে হলাম নারী ছাড়া গো মায়েরা, আমার আপন কেউ তো হবে না। আমার বোন কি কেউ তো হবে না। ঠাকুর ছোটবেলা মায়ের কোলে কত খেলা করিতাম রে, ছোটবেলায় মায়ের কোলে কত খেলা করিতাম রে, বড় হয়ে কোন দোষে দোষী হলাম গো আমার মায়েরা, আমার আপন কেউ তো হবে না, আমার আপন কেউ তো হবে না, আমার আপন কেউ তো হবে না।